প্রথম থেকেই দেখে আমার অনেক ভালো লাগলো যে আপনারা আমাকে এই অনুষ্ঠানে স্মরণ করেছেন সত্যি বলতে অনেক কষ্ট করে আমি মানে কি বলবো ভাষা করতে পারিনি আমি কিন্তু একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছেড়ে ছেড়ে আপনাদের ডাকে সারা দিয়েছি আসসালামু আলাইকুম উপস্থিত যত আমাদের চ্যালেন মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন এতে আমি অনেক খুশি কারণ কখনোই এর আগে এত চ্যালেঞ্জ মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ বাড়ি হচ্ছে পাবনা জেলা ফরিদপুর থানা দিহুলিয়া গ্রাম ধন্যবাদ আসসালামু আলাইকুম সবাইকে আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে কাজ করতে করতে দীর্ঘ নয় বছর হয়ে গেল আপনাদের মাঝে হয়তো কেউ কম সময়ের মধ্যে দুই বছর তিন বছর চার বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি মনে চাই না যে কারোর সাথে ঝামেলা করে কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই এই এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দিই আমার কাছে দুঃখের বিষয় একটাই যে আমি মন থেকে বলে আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি এটাই হচ্ছে আমার মনের কথা আমার নাম সানাউল্লাহ আমি সানা ভাই ইউটিউব চ্যানেল পরিচালনা করতেছি আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের সাথে কথা বলতে মানে প্রথম থেকেই দেখে আমার অনেক ভালো লাগলো যে আপনারা আমাকে এই অনুষ্ঠানে স্মরণ করেছেন সত্যি বলতে অনেক কষ্ট করে আমি মানে কি বলবো ভাষা করতে পারিনি আমি কিন্তু একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছেড়ে ছেড়ে আপনাদের ডাকে সারা দিয়েছি তার কারণ একটাই এই ভিডিওর জন্য এই মিডিয়ার জগতের জন্য আপন মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমাকে অবহেলা করে তারপরেও আপনাদের যখন মামুন ভাই আমাকে চিঠি দেয় তখন আমি অনেক খুশি হয়েছিলাম যে যাক আজকে তাও আমাকে কেউ ডেকেছে তো আমি আশা করি আমি হয়তো এখানে যারা আছে তাদের থেকে অন্যরকম যাকে অনেকেই বলে আমি প্রতিবন্ধী তো আমার আল্লাই তো আমাকে বানাইছে এই কষ্টের কথা যে হয় যে মায়ের সন্তান হয় সেই মাই একমাত্র বুঝতে পারে তো আমি প্রতিবন্ধী হওয়ার পরেও আমি আমার হাজব্যান্ডকে স্মরণ করি কারণ এই মানুষটা এত কথা শোনার পরেও আমার সঙ্গে তিন বছর কাটিয়ে দিয়েছে আপনারা সবাই এতটুকু দোয়া করবেন যাতে সে আমার সাথে সারা জীবন থাকতে পারে আর আমি মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভাইয়া মিলন ভাইয়া আছে তো আমি যাদের নাম বলতে পারি তাদের নামই বললাম আমি এখানে কামল ভাই আছে দেখি ভাই আছে তারপরে হচ্ছে আমি যাদেরকে চিনি তাদের নাম বলতে পারলাম যদি আমার কথায় কোনো ভুল টুতি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি ধন্যবাদ সবাইকে আর আমার একটা ছোট্ট খাটো ইউটিউব চ্যানেল আছে পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার এবং আমার একটা পেজ আছে লতা পারভীম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একই নাম আর পেজটাও একই নাম তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন যেভাবে ভালোবাসা দিচ্ছেন আমি কিন্তু এই মিডিয়ার জগতে গান গাইতাম আগে এটা সবাই জানে যেমন এখানে শরীফুল ভাইয়া আছে ভাইয়া জানে অন্তত এই ফরিদপুর থেকে তো আমি এখন নিজে থেকে যতটুকু করি যতটুকু চেষ্টা করি আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমার নাম লতা পারভিন এটা সবাই চেনে টুকটাক আশা করি আর আমার বাসে আমি আটঘরিয়া থানা থেকে আসছি তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে রহিম আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সেক্রেটারি পাবনা মিডিয়া সকল চ্যানেল মালিক সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আমার চৌদ্দীয় শিল্পীরা সবাই আছে তাদের প্রতি রইল আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আমার বাসা সিরাজগঞ্জ তারাস আমার নাম মোহাম্মদ বর্ণাক্তার যেই স্বাগত বক্তব্য দিবে শেষে এটা সবাই তালিতে বরণ করে নেবেন আসসালামু আলাইকুম আমার নাম রানী আর আমার চ্যানেলের নাম রানী মিউজিক আজকে আসলে পাবনা মিডিয়া মালিক সমিতির এই যে একটা মিটিং আলোচনা সভায় এসে আমার অনেক ভালো লাগতেছে কারণ আমরা এত দিন পরে সবাই এক হইতে পারবো এটা ভেবে আমার আরো অনেক খুশি লাগতেছে তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলে মিশে এভাবে কাজ করতে পারি ধন্যবাদ বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো ইদানিং আমি মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম তো আমি যে এরকম একটা ইনভাইভ পাবো আমি কখনো আশা করি না তো ধন্যবাদ মিলন ভাইয়াকে শরীফ ভাইয়াকে তো আমার বাবা অসুস্থ এর জন্য আমি আবার মিডিয়াতে ফিরে আসছি তো আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ আপনারা আমার পাশে একটু থাকবেন তো আপনারা তো আমার সম্পর্কে কিছু না কিছু জানেনি তো আমি এখানে এসে অনেক উপকৃত হয়েছি কারণ সবার সাথে আমার দেখা হয়েছে আমার ভালো লাগছে তো আমার নাম হচ্ছে নিতু সরকার আমার বাসা বনআর ফরিদপুর তো ভালো থাকবেন চাটমোহর আর আমার ইউটিউবের নাম হচ্ছে আতিয়া ব্লগ তো অনেক দিন পর সব চ্যানেল মালিক একসাথে হয়েছি অনেক শিল্পী আছে এখানে যারা দূরে ছিল তারাও আছে সবার সাথে থেকে অনেক ভালো লাগলো সবাই ইউটিউব এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আমার নাম মুকুল হোসেন আর ইউটিউব চ্যানেল নাম মুকুল ভাই তো সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ ইমন হোসেন আমি খাগরবাড়িয়া থেকে আসছি আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন আলোচনা সবাই এসতে অনেক আনন্দিত আসলে সবাই যে এক জায়গা হবো এটা কখনো ভাবতে পারি নাই মোটামুটি আমরা সবাই আসছি তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া আসসালাম আলাইকুম উপস্থিত যত আমাদের চ্যালান মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন এতে আমি অনেক খুশি কারণ কখনোই এর আগে এত চ্যালেঞ্জ মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ বাড়ি হচ্ছে পাবনা জেলা ফরিদপুর থানা দিহুলিয়া গ্রাম ধন্যবাদ আসসালামু আলাইকুম সবাইকে আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে কাজ করতে করতে দীর্ঘ নয় বছর হয়ে গেল আপনাদের মাঝে হয়তো কেউ কম সময়ের মধ্যে দুই বছর তিন বছর চার বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি মনে চাই না যে কারোর সাথে ঝামেলা করে কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই এই এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দিই আমার কাছে দুঃখের বিষয় একটাই মন থেকে বলে আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি এটাই হচ্ছে আমার মনের কথা হ্যালো আসসালাম আলাইকুম আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে সবাই একসঙ্গে হয়েছি মনের ভিতরে অনেক কথা জাগে বলতে পারি না বেশি বলার দরকার নাই আমি কারোর সাথে ঝই ঝামেলা ঝগড়া ঘাটে এগুলি পছন্দ করি না আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই কোনোদিন হবে না আর আমরা চাই সবাই একসাথে মিলে মিশে কাজ করি আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা আর একটা কথা হলো ইচ্ছা হইলে বলবো না শুনবে এসে হঠাৎ এক দিন শুনবে এসে বিটল না না বেচে নাই করবে হাই হাই সেদিন করবে হাই হাই করবে হাই হাই সেদিন করবে হাই হাই আসলে চিরে কেউ থাকবে না সবাইকে চলে যেতে হবে আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই এটা হলো সব বড় প্রত্যাশা আমার বাড়ি পাবনা জেলা ফরিদপুর থানা থানা আমার নাম বিটল আহমেদ আসলে আমাকে ডাকে বিটল নানা হয়ে সবাই ইউটিউবে সবাই হ্যাঁ সবাইকে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম جائے گا کم